বাবালিনি খেলা করি।
আসো,
আরে যাই নেই।
করো করো করো। করিস
পারবো না বলি কোনো কথা নাই, সব পারবো।
দেখি একটু পাখাটা বাতাস খাই। বাবা আরে বাবা, হাসো না বেশ।
ও
হ্যাঁ, পাখাটা দাও তো। ও দাঁত
ব্যাগ যে দাঁড়িয়ে গেল, ব্যাগ যে নিচে দাঁড়িয়ে গেল।
চলে গেল।
আরে ও মন্ডলের ছেতা, মন্ডলের ছেতা,
এ নানি নানি
আর তুই যাই হবে নি তুই এমা দাও। হ্যাঁ, যাই রে আমার দা, আরে বেটা না, ও মন্ডলের পাটা,
এই জামাই যাইস না।
এই সুমন্দির ধৌস নি বুড়ি মন্ডলের বড় বেটা, সুমন্দির বুড়ি বলে মন্ডলের কাকা।
মনে নাই রে মিলো,
ও বেটা, ও রাজা,
এই আমার নানির মতো সুন্দর লাগছে,
মনে নাই।
ও বেটা,
তুই আমার নানি নাকি রে?
ও বেটা,
তোর কাপড়টা তুলে একটু দেখি।
ও বেটা,
খাবো আগে।
আমার নানি তো দেখছি।
বেটা,
এ নানি, তুই কত গেছিলি?
ও বেটা, আমি ও ফজল পানা রয়েছে ইতার বলে বরাতে এই গুণাদারি পানা এই কিন্তু না, আর সাদা বলে আলাদা মুখ ওই জানি ও আলাদা মুখ দিন, ওই আলাদা মুখ
হ্যাঁ, পান আনতে গেছিলা? সুমন্দির বুড়ি কালে দেখা আলাদা মুখ গুঁতে গেছিল।
ও বেটা, তে তুই পা কেন কেন কে বেটা?
ও নানি, আমি না হাত দিয়ে বাড়াইছি, আর টয়লেট জাম, বাড়িতে মেলা লোকজন, টয়লেটে সিরিয়াল পাচ্ছি না, মনে করছি পরের মাঠেই যাই।
ও বেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই একটু আলা পাতা গুইতিলে আমি একটা হাইগে আসি।
তুই শুনে, তুই এখানে হাতে আমি ইতারে বাড়ি একবার আলা ঘুর এই ঘুরতে না
হ্যাঁ হ্যাঁ, আমি হাইগে আসি। হ্যাঁ নানি।
এই কিনা রে,
এই কে গো আমার ভয়ে এলে? এই ধরো, বাপরে বাপরে বাপ, কাল আমি মুলি তুলবো।
এই কিটা মইলে তুলবা তবে হাইবো কতি? হ্যাঁ, কে লে বসি
আর মুলির ভয়ে বসলে দাঁত কি হয় জানো না?
এই বোকা, এই তুই এখানে
কতি বসি।
আরে দাদা
এই কিটা এ হাগা মানে না রে বাগা,
এ বেটা, তোর হাগা হলো কে বেটা?
ওইদিকে ওইদিকে এই ওই লোক ওইদিকে ওই ছেলে
কতি হাইবো রে। বকিস নি, আমার গোয়ের গন্ধ নাই, কেউ উঠে দৌড় মারিস নি।
সামনে দা।
এদিক বসো না, শোনো, এদিক এদিক বসো না, আমার মরিচের বইয়ের মরিচ তুলবো।
এই শালিরে যেন হাত দেওয়া জ্বালা
এদিক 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 যাও, হ্যাঁ এদিক যাও, এদিক যাও।
ওই ভিডিও আসছে না।
সরকারি জমি হাইবো, এই গন্ধ নাই, কেউ দৌড় মারিস নি।
আরে আল্লাহ, আরে
এই কিরে, তুই তো মেলা শয়তান দেখছি। আমি বসতে কি তার টান মারি কি জানোয়ারের দল, হাঁটতে বসে শান্তি নাই।
ও বেটা,
কিরে নানি,
তোর হাগা কি হইল কেন? ওরে হাগা খাও।
লাল চা খাওয়া হাগা কি শিগগির হয়? এ নানি,
ও বেটা, পানের বুটা দে বেটা।
এ নানি,
আমার পাঁচ দিন আগে এরকম হাগা পাও দেখে পানের বুটা দে হুঁ। এ বেটা, ও
এ নানি, এলে
কি
সুপারি তোর জন্য লিয়ে আসবি, কুত্তে কুত্তে এটুকু ভাত
খাই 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 ছি ছি ছি। এ ও ছি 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 ছি।
কেরাম লাগলো নানি?
ও বেটা, পুরাই রে সুপারি বার করেছিস কে বেটা?
কারণ মুতাই যদি মারিস তাহলে কি হবে?
মুতাই না মাথায়।
মাথায় বলে
ও বেটা, তুই হাগলু, তুই তো জল গ্রহণ করলি নি বেটা,
ওই কারণেই তো আসছি দেখা।
এ নানি, জলের কারবার আমি করিনি, আমি মন্তরের দ্বারার কাজ ছাড়ি।
তুই কি করিস?
শীতের ছয় মাস আমি জল ব্যবহার করি।
ও বেটা, তোর নাম কি?
হ্যাঁ, আমার নাম কি এখন
তোর নাম তোর নাম
শুনে, আমার নাম তো পরে বলবো নি, আগে মন্ত্রটা শিখিলে।
তুই মন তো শিখাবি?
হ্যাঁ, আমি কিভাবে করি জানিস?
এ বল। হ্যাঁ,
এটা ঈশান্ত দুশান্ত দুরান্তর পানি, আজ বড় বিপদে পড়িছ পুঁকটি।
ঈশান্ত দুশান্ত দুরান্তর পানি, আজ বড় বিপদে পড়েছ পাশা।
না, পাশা বললে হবে না, বড় বিপদে পড়িছ পুঁকটি, তিনবার ঢেল খাও তুমি, তিনবার যাও আশা করবি ঢেল দিয়ে অল ক্লিয়ার, তোর জল লাগবে না।
তাহলে ও বেটা, ও বেটা, হ্যাঁ,
আমার নাম কি জানিস? আমার নাম ডাঁটা, আমার মায়ের নাম কেটে,
আর তোর মার নাম, আর তোর বাপের নাম?
বাপের নাম ফেলা।
তোর নাম ডাটা, তোর মার নাম হেলে কেটে।
কেটে, আর বাপের নাম ফেলা।
বাপ রে বাপ, ছেলের কি গো, একই নাম, একই বংশের ছেলে।
আমরা সুশান্ত পরিবারের লোক। এ নানি, তুই আমার বাড়ি আজকে রাখছেন থাকিস না?
ও ও বেটা, থাকা দোয়াতে আমার চার পাঁচটা ছেলের রাখালের মন জোগাইতে হয়।
কে এ নানি? এ সুমদির বুড়ি, আজকে আমার বাপও নাই মাও নাই, করবন সারা রাত গল্প করবো নি,
ও বেটা, না বেটা, অভ্যাস নাই আমার, বেটিক দিয়ে বেটা বনু। ও বেটা, না না বেটা, ওই ভিডিও ফোন এখন খুব খারাপ, খালি হেম পেমেন্ট হেম পেম করে।
ভিডিও ফোনে গল্প করবো নি। বাড়ি যাবি? তুই বাড়ি যাবি? বাড়ি যাবি?
ও বেটা, আমার পথ দেখা দেন বাড়ি।
আয় আয়, আমার আমার পিস পিস হাগি আয়। এ নানি আসছিস?
ওরে বাপরে বাপরে, ও বেটা, ওরে আমার কত পিপিত কেমন মানিয়ে বেটা।
এ নানি কি হইলো? সুমন্দির বুড়ি, তুমি রাস্তা বাদ দিয়ে ওদিক যাচ্ছ কে?
ও বেটা দেখ বেটা কি করে কেমন
পাঁচিলে ধারে এই নিয়ে আর বাড়া গেল সুমন্দির বুড়ি, আমার পিস পিস আয়।
যা
এ তো আমি যেমেন্দি যাচ্ছি সেমেন্দি আয়। আসছিস ও নানি?
আসছি।
আসে আবার তো এই সুমন্দির বুড়ি,
ওরে বাপরে বাপরে, কত বড় কুত্তা গো, ওরে বাবা দেখি তো ঝাঁপ মারি।
মন্দির বুড়ি তোর সাথে বগর বগর করছি, তোকে ম্যাপ দেখা দিচ্ছি।
ও বেটা দেখা।
তুমি সোজা দাঁড়া, একদম সোজা। হা, ডানে যাসনি তো?
হুম কে?
ডানে কি আছে জানিস তো? ডানে বিশাল পুষ্করণী আছে, ওর ভিতর মেলা জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি একবার হুসট খায় পড়িস, পাশের দিক দিয়ে জান যা আছে সব পক পক করে পারা যাবে।
হ্যাঁ, টানবার পাঁচ দিয়ে বাড়া যাবে।
হ্যাঁ, আর বাইরের দিক যদি একবার পড়িস, কত বালের কাঁটা, এই বালের কাঁটা, খড়ের কাঁটা, খেজুরের কাঁটা, বাবলার কাঁটা দিয়ে বেড়া দিয়া যদি একবার পড়িস, পক পক করে খালি তোর হাইনবে।
আর বাদি বালের কাটা না বেলের কাটা? হ্যাঁ হ্যাঁ, আমি গান সুদান ভ্যাপু সরিঙ্গি বাড়ি যাব
হ্যাঁ, তুই সুদা চল যা। এই সুদা।
লাগবে।
কমে। এই রাস্তাটা দেখা দেয়।
আমার কত ডান পাশে বাম পাশে রাস্তা তুমি যাও না।
ইস রে,
ইস রে, ডান পাশে আমি পুষ্কনি ডুবি মরব, আর বামে পয়সা আমি কাটা খোঁজে মরব।
তাই বলে আমাদের এই ধুলা মাটির খেলার ঘর ভেঙে তোমাকে আমি যেতে দিব?
আল্লাহ বাবা রে, তোমরা কি নিয়ে খেলা করছো?
আমরা দেখছো না ধুলা মাটি নিয়ে খেলা করছি?
তোমরা এত সুন্দর সুন্দর করে দাঁড়ামান মিয়া, ধুলা মাটি নিয়ে খেলা করছো কেন?
ইস রে, বাপের টাকা পয়সা নিয়ে আইসি খেলা করব, আর তোমার মতো বুড়ির বিটি আইসি চোখে ধুলা দিয়ে টাকা পয়সা নিয়ে চলে যাবে।
তোমার কোন ঘর?
আমার এটা মন্দির ঘর,
তোমার মন্দির ঘর? এটি ঠাকুরের মেয়ে, রাতেও খুব ঠাকুর নেয়।
পূজা করে।
আর তুমি?
আমার আলিশের ঘর বিটি, আলিশের।
হ্যাঁ, আলসের ঘর। আজ রাতে আলস ভাঙবি আমার তো। ও বেটে তোমার?
আমার আমার দুনিয়ার বাথরুম দেখবা তুমি?
হ্যাঁ বলুন।
এটা এই যে আমার বাথরুম, এই যে আমার টয়লেট, এই যে আমার ল্যাট্রিন, এই যে আমার পেশাবখানার এর পাশে যে বড় এই যে দেখছো, এই যে তোর মার ফয়দারাম, তোর মার ফয়দা।
হ্যাঁ, তোর মার কথা রান্না ঘর আমি সব ভাঙি,
ও দিদি, ওই বুড়ি বিটি খালাপাতির ঘর ভেঙেছে, মনে দুঃখ নাই।
ও
বুড়ি বিটির চোখে হস্ত থেকে আমার চোখে ঝলক লেগেছে, আমি এটা নেব।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ও বুড়ি বিটি, তোমার ডাইন হস্ত না তোমার বাম হস্ত দেখি, তোমার বাম হস্ত।
এই যে এই দেখো কিচ্ছু নেই, এই দেখো কিচ্ছু নেই।
তোমার দুই হস্ত একসাথে দেখাও,
ওই হাতটা দিকে দেখা, গাড়ি পড়লে পা গাড়ি গো।
দেখাও। ভেবেছ কি তুমি?
এই
ও দিদি, মেলা দিন না ছাড়াস দেখিনি আমি।
ও দিদি, ও
তোমার আসল তোলো।
আমার কল ছাদ রাখ
লুঙ্গিটা দেখাও।
আজ তাও আপনার লুঙ্গি ডান্স দেখবো না। এটা কি
লুঙ্গি ড্যান্স। ও ঢুলি একটু হল বানাতে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
হল। ও বুড়ির বিটি, তোমার পিছে গুজে রেখেছো।
ওই যে
এটা আর আমার টিপ টিপি মেয়ার পিছের দিকেও চোখ।
হ্যাঁ, আমার সব দিক চোখ যায়।
হুম, শোনো, এটা হলো স্বর্ণ আর স্বর্ণ পুটুলি।
ও বুড়ির বিটি, ওটা তুমি কি করবে?
ও এটা এটা আমার ছোট আমার ছোট নাতনির জন্য নিয়ে যাচ্ছিস রে।
হ্যাঁ, আমারে দিয়ে দাও,
আমার নাচ
হ্যাঁ
নাতনির জন্য ওটা নিয়ে কি করবে আমাদের দিয়ে দাও নিয়ে যে।
আমি এটা নিয়ে যাব, যে আমার নাতনিকে শুনো সুন্দরভাবে ডাবের সাথে লটকিয়ে দেব, বোতলটাকে দোলনায় শুয়ে দেব, পবনের বাতাসে ওই নাতনি হেলবে আর পুতুল হাত না নাড়বে।
হ্যাঁ হ্যাঁ। ও বুড়ির বিটি, ওটা তোমার নাতনি মারা বুদ্ধি।
ও কেমন করে বলো?
শোনো, তুমি নাতনিকে চান গোসল করাবে, দোলনাতে শোয়াই দিবে,
এই বুবাটার এসব কথা শিখাইছ।
হ্যাঁ
আর ওই পুতুলটি গলাতে হাত পাশে রশি বেঁধে ডাবে লটকিয়ে দিবে। ওই পূবের হাওয়া পশ্চিমে যাবে, আর ওই হাওয়াতে ওই পুতুলি লড়বে চড়বে, আর তোমার নাতনি হাত পা দোলনার ভিতর থেকে হাত পা নেড়ে খেলা করবে।
হুম, তাই বুঝি হবি।
ও বুড়ির বিটি, তোমার নাতির নাম কি?
ও আমার নাতনির নাম শুনে তোমার কাম কি?
আছে ও কাম
আছেও কাম ও মা, ওটা দাও।
ছাড়ি। আমার নাতনির নাম সুন্দর বেহুলা।
ও দিদি, আমার আজিমা হয়ে গেল, তোমাদের খুড়ুমা হয়ে গেল।
ও দিদি, তোমার নাম অত সুন্দর বেহুলা হয়ে গেল।
ও আজিমা পুতুলটা দাও
আজমা দাও না,
বাবা
দাও না।
ও আমার রাজিমা, ও আমার খুড়মা, পুতুলিটা দাও না। এক গাছের বাকল যদি আর এক গাছে লাগে খস খস করে।
তাই
হ্যাঁ
তবে পুতুলি তুমি দিবে না?
পুতুলি দিবে না? ও বুড়ি বিটি,
ও
ওই
পুতুলি দাও বা না দাও, তোমার সত্য পরিচয় দাও।
শোনো মা, ওই চাঁদ সদাগরের ছেলে দুর্লভ লাগা সে দিয়েছে বাজার। আমি ওই বাজারে গিয়েছিলাম, আমি যা গিয়েছি আর ওই বাজারের লোকজন বলছে কি জানো, আরে বুইদির হু,
কি বলছে?
এই
বুড়ির রূপ।
এই দেখে পাঁচ সাতটা পুতুল এরকম ছড়িয়ে মেরেছিল। আর তোমরা যে যেমনি ডেকি ডেকি মিয়া গো, তোমরা যদি যাও এরম আট দশটা পুতুল ছড়িয়ে মারবে।
আরে কি মিয়া আমরা তাই?
হ্যাঁ
ও বুড়ি বিটি, সেখানে আমাদের নিয়ে যাবে?
ইসরে নিয়ে যাবো, তোমার বাপ মার কাছে কে বিদায় নিয়ে আসি।
তুমি নিয়ে যাবে নি?
হ্যাঁ
সত্য? ও দিদি, তবে বুড়ি বিটি এখানে থাক, চলো আমরা বাবা মায়ের কাছে যাই।
ও
যান, এই বাপ মা হয়।
আর বেহুলা বলে তবে নাম জগতে রাখিব। আর জননী মায়ের আগে গিয়ে আমি বিদায় হয়ে আসবো। জননী গো জননী, তবু চরণে প্রণাম হয় মা।
আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও। তবে এই সাত সকাল করে কিসের জন্য আমাকে জননী জননী বলে তুমি প্রণাম করছো মা গো?
এত নাচছো তোমার ঘানি দিছে। ও মা, আমাকে বেশ বিনয় করে দাও, সাজন সাজিয়ে দাও, আমি ওই লক্ষিন্দরের নতুন নয়া বাজারে যাবো মা।
বলো মা। দেখো মা, এনে দিব তোমার স্বর্ণপতির মালা, তুমি ঘরে বসে করো খেলা, তবু না যাও তুমি ওই নিখোঁজের ওই প্রেমের বাজারে মা গো।
মাগো মা, আমাকে যতই মানা করো, আমি নিকরে বাজারে যাব, আমি চান গোসল করে আসি মা।
বলো মা।
আয় বেহলা দান মুসলমান নিষেধ না মানি চলে যাচ্ছে করতে বলছে নেই বলতে হবে।
আলি আলিশের ঘর দিছে আমি আপনি
জানিস না তোরা থাকতে তো খাইবো কে?
হ্যাঁ
ওরে ভুবন মোহন দেখিতে যমন ভুবন মোহন আহা মরি রে রে রে।
মোরা দেখে সেদিন পান্থ সখিল বেহলা ও বেহলা রাস্তায় মেলা দিল রে। সেদিন পান্থ সখিল বেহলা ও বেহলা রাস্তায় মেলা দিল রে। ও মাগো ওই যে আর কত দূর যেতে বেহলা ও বেহলা আর কত দূর গেল রে। সেদিন যমুনাতে বেহলা ও বেলায় উপনীত হলো রে। ওই যে পাতা জলে নেমে বেহলা ও বেহলা পাতাল মন্ডল করে। ওই যে হাঁটু জলে নেমে বেহলা ও বেহলা হাঁটুর মন্ডল করে। ও বাবা, ওই ও মাগো, ওই যে পঞ্চশো কিলে বেহলা ও বেহলা এসব তোমার। ওরে আমার মা গো মা, এই যে মনের ভিতর ছিল মনসা, মনসা পারে তোমার দিল রে। এই যে বাসর ঘরে মরবে পতি, ও বেলা না হবে রাতরে। মা গো মা,
বলো।
তুমি কে মা? আমাকে?